আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Abiha cooking house এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে রান্না করব পেস্তালুর তরকারি। এজন্য আমি এখানে একটা পেস্তালু নিয়েছি। অনেকে এটাকে মাটির নিচের আলুও বলে থাকে। এটা সাধারণত আঁকা বাঁকা হয়, এটা মাটির নিচে হয়, আবার গাছের মধ্যেও ধরে। এটা আমি একটু কেটে ছোট করে নিলাম। এবার এটাকে ভালোভাবে ছিলে পরিষ্কার করে নিব। সম্পূর্ণ আলুটা আমার ছিলা হয়ে গেছে, সাথে দুইটা নর্মাল আলুও নিয়েছি। এবার আলুটা পিস পিস করে কেটে নিব। আলুটা আঠালো জাতীয়, একটু কাটার সময় খুব সাবধানে কেটে নিতে হবে। সম্পূর্ণ আলুটা আমার কাটা হয়ে গেছে। আমি একই সাইজ করে আলুটা কেটে নিয়েছি। এখানে নিয়েছি দুইটা তেলাপিয়া মাছ মিডিয়াম সাইজের। এই আলুটা যে কোনো বড় মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা যার যার পছন্দ অনুযায়ী যে কোনো বড় মাছ দিয়ে রান্না করে খাবেন। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য লবণ আর দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া। এবার ভালোভাবে মশলাটা মাখিয়ে নিব। মাখানো আমার হয়ে গেছে। এখন একটা প্যানের মধ্যে দিয়ে দিব সাদা সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলুগুলা। আলুগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম সামান্য লবণ। এবার তরকারিগুলো আমি ভালোভাবে ভেজে নিব। আলুটা ভালোভাবে ভেজে রান্না করলে তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমার ভাজা হয়ে গেছে সম্পূর্ণ আলুটা আমি এখন উঠিয়ে নিব। একই প্যানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। আমি এখানে আর কোনো তেল ব্যবহার করব না, আমি তেলের পরিমাণটা বাড়িয়ে দিয়েছিলাম। এবার মিডিয়াম আঁচ রেখে পেঁয়াজটা নরম করে ভেজে নিব। ভাজা আমার হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব, আমি দুইটা টমেটো কেটে রেখেছিলাম আর চার পাঁচটা কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ ধনে গুঁড়া, এক চামচ ভাজা জিরের গুঁড়া। এবার দিয়ে দেবো সামান্য পানি। এবার ভালোভাবে মশলাটা নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো আমার হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা সম্পূর্ণ আলুগুলা।
এবার দিয়ে দেবো সামান্য পানি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিব। ভালোভাবে মিশানো হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তরকারিটা আমার কষানো হয়ে গেছে। তরকারি ভালোভাবে কষানো হলে তরকারির স্বাদও কিন্তু বেড়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিব পানি। এটা ঝোল ঝোল করে রান্না করব, এজন্য পানির পরিমাণটা বাড়িয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলটা দিয়ে নেবেন। এবার নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিলাম। আমি মাছটা আগে ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। আমি একটু চেপে চেপে মাছগুলো দিব যাতে করে মশলাটা মাছের ভিতরে ঢোকে। এবার ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নিব। দশ মিনিট পর ফিরে আসলাম। আমার তরকারিটা হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এখন ধনে পাতার সিজন, বেশি করে ধনে পাতা দিলে তরকারিটা কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা যারা কখনো পেস্তা আলু খান নাই তারা এইভাবে একবার রান্না করে খাবেন। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি ধনে পাতাটা দিয়ে একটু চেপে চেপে দিলাম। এটাকে কিছুক্ষণ পর নামিয়ে নিব। পাঁচ মিনিট মতো চুলায় বসিয়ে রেখে। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। আজকের মতো এ পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।